আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বেদাত সম্পর্কে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম কি বলেছেন, একটি হাদিস আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, আমার সঙ্গীদের একটি দল কিয়ামতের দিন আমার নিকট অবতরণ করবে এবং তাহাদেরকে হাউজ হইতে পানি আহরণের করতে বাধা দেওয়া হইবে। তখন আমি বলবো, হে আমার প্রভু, ইহারা আমার আসাব বা আমার সাথী। আল্লাহ বলবেন, নিশ্চয়ই তাহারা তোমার সাথী, তোমার পর ধর্মের যে নতুন প্রথা পরিবর্তন করেছে উহার সম্বন্ধে তোমার জানা নাই। তোমার পরে তারা পশ্চাৎ গমন করিয়া মুরতাদ হইয়া গিয়াছে। হাদিস বুখারী, ইহা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু সূত্রে সংগ্রহ করা হইয়াছে। তাইলে কত বড় ভয়ানক কথা এখানে যে মুরতাদ বলে আখ্যায়িত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরুদ্দিন করবেন যারা বেদাত করেছেন। আপনাদের বুকটিকে একটু কাঁপে না বেদাত করতে গিয়ে? দয়া করে বেদাত পরিহার করুন, শুদ্ধ ইবাদত করার চেষ্টা করুন। আরও একটি হাদিস আপনাদেরকে আমি বলছি, শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের সকলের আগেই হাউজে কাউসারের কাছে উপস্থিত থাকব। আমি তোমাদের দেখতে পাইব, তোমাদের কতিপয় ব্যক্তি আমার দিকে মাথা তুলিয়া তাকাইবে। আমি যখন তাহাদিগকে চিনতে পারিব, তখন তাহাদিগকে আমার সামনে হইতে সরাইয়া নেওয়া হইবে। আমি তখন বলবো, প্রভু, ইহারা আমার সাথী, প্রভু, ইহারা আমার সাথী। তখন তাহাকে বলা হইবে, আপনি জানেন না ইহারা আপনার মৃত্যুর পর কি কি অভিনব কাজ করেছে। বুখারী, মুসনাদে আহমদ, ইহা হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে সংগ্রহ করা হয়েছে। এরকমভাবে অসংখ্য হাদিস আপনার বেদাতের বিরুদ্ধে রয়েছে। আসলে আল্লাহর ভয় যখন মানুষের ভিতর থেকে চলে যায়, তখন মানুষ অবৈধ কাজকে বৈধ করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে কথাবার্তা বলে। কাজেই এগুলি থেকে সবাই বেঁচে থাকুন, সহিশুদ্ধভাবে ইবাদত করুন, আল্লাহর অশেষ নেকি হাসিল করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বক্তব্যটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিবেন, সকলকে জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।